ওয়াও, চিকেন! আজকে চিকেন কষা ভাত হবে।
না বাবা, আজকে আর কোনো রকম চিকেন কষা না, আজকে বানাবো হেলদি স্টু, চিকেনের হেলদি স্টু। দেখো তোমার কিন্তু ভীষণ ভালো লাগবে। তো চিকেনের হেলদি স্টু এর জন্য আমি নিয়েছি পেঁপে, গাজর, আলু, গোটা কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি করে কুচিয়ে রেখেছি, ধনে জিরে গুঁড়ো আর চিকেন। তো আমি একটা বোলে চিকেনের পিসগুলো নিয়ে নিচ্ছি। এই রে খরগোশটা গাজর খেয়ে পালালো। যাই হোক, তারপরে পেঁয়াজ কুচি, বড় বড় করে আলু কাটা, আলুর টুকরো, পেঁপের টুকরো আর গাজরের টুকরো, সঙ্গে ধনে জিরে গুঁড়ো, একটু নুন আর আদা রসুনের পেস্ট দিয়ে নেব পরিমাণ মতো, মাংসের পরিমাণ মতো, আর গোটা কাঁচা লঙ্কাগুলো ফেলে দেবো। দিয়ে পুরো ব্যাপারটাকে ভালোভাবে মিশিয়ে নেব। বোলের মধ্যে পুরো মাংসের সাথে সবজির সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো রকম তেল ইউজ করিনি, এক ফোঁটা তেলও কিন্তু আমি এখানে ম্যারিনেটে দিইনি। কোনো রকম তেল ছাড়াই এই স্টুটা আমি বানাবো। এবার একটা প্রেশার কুকারে সবজি সমেত মেশানো মাংসটা আমি প্রেশার কুকারে পুরোটা দিয়ে দেব। সঙ্গে বলে একটু জল দিয়ে, যেটা বাটি ধোয়া জল বলি আমরা, তো সেই জলটা আমরা বাটি ধোয়া জলটা দেব। যেহেতু স্টুতে আমরা স্টুয়ের জুসটা আর কি চিকেনের জুসটা ভীষণ পছন্দ করি, তো একটু বেশি পরিমাণই আমি জলটা দেব। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা যথারীতি গ্যাসে বসিয়ে দেব। লো ফ্লেমে একদম দুটো মতো সিটি আমি প্রেশার কুকারে দিয়ে নেব। লো ফ্লেমে দুটো মতো সিটি দিলেই এবং তারপর একটু স্ট্যান্ডিং টাইমে রাখলেই যথেষ্ট সুন্দর, সুস্বাদু এবং সুসিদ্ধ স্টু রেডি হয়ে যায়। একটা জিনিস খেয়াল করুন, আমি কিন্তু এতটুকু তেল দিইনি, কিন্তু চিকেনের তো একটা নিজস্ব ফ্যাট থাকে, তো দেখুন যেন মনে হচ্ছে ওপরে পুরো তেল ভাসছে, মনে হচ্ছে যেন আমি তেল দিয়েছি, কিন্তু এতটুকু দিইনি। এই ওয়েদার চেঞ্জের সময় বাচ্চাকে বা আপনারা প্রত্যেকেই এই সবজি দিয়ে স্টুটা গরম গরম রাত্রে ব্রাউন ব্রেডের সাথে বা শুধুই সবজি স্টুটা খেলে ভীষণ ভালো লাগবে মুখে এবং ভীষণই হেলদি রেসিপি। তো আমি টেস্টের জন্য আর কি, খাওয়ানোর জন্য একটু বাটার আর ওপর দিয়ে গোলমরিচ ছড়িয়ে দিয়েছিলাম, এটাতে স্বাদটা আরও পরিমাণ বাড়িয়ে তোলে। নমস্কার।